আলাইকুম রহমতুল্লাহ, সকলের উপর শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ সাজ্জাদ। পর্যায় সারণীর এসএসসি রসায়নের পর্যায় সারণীর চতুর্থ অধ্যায়ে যে বিষয়টা আছে, আমি বরাবরের মতো প্রত্যেকবারই বলে আসবো, এই অধ্যায়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অধ্যায়। এই অধ্যায়ে এমন কিছু বিষয় আলোচনা করা হয়েছে যে যে বিষয়গুলো একজন স্টুডেন্ট হিসাবে কখনো স্কিপ করা যাবে না। এই অধ্যায়ে যে এতটা বেসিক আলোচনা হচ্ছে, বেসিকগুলা তোমাকে অবশ্যই জানতে হবে যাতে পরবর্তী ধাপে তুমি এগুলা কাজে লাগাতে পারো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পর্যায় সারণীর অধ্যায়ে পর্যায়ভিত্তিক কিছু ধর্ম আছে, এদের মাঝে আয়নীকরণ শক্তি বা Ionaization energy নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের মাঝে অনেক স্টুডেন্ট আমাকে এই কথাটা বলে যে স্যার, যে পর্যায় সারণী অধ্যায়টা আমরা কিভাবে পড়ব বা কিভাবে পড়া উচিত। সেক্ষেত্রে আমি বলবো যে এ অধ্যায়ের যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলো কোনোটিকে তোমাকে স্কিপ করা যাবে না। যেমন ধরো কোনটি ধাতু, কোনটি অধাতু, আহ তারপরে ধরো এই হ্যালোজেন মৌল, ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, অবস্থান্তর মৌল, ইনার্ট গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। আবার ধরো এদের মাঝে কিছু পর্যায়ভিত্তিক সম্পর্ক আছে, যেমন ধাতব ধর্ম, অধাতব ধর্ম, আহ ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, সবগুলাই তোমাকে পড়তে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে তুমি এই পর্যায়ভিত্তিক ধর্মগুলো সাধারণত একটু বিশদভাবে আলোচনা করব বা বুঝতে পারবো। আজকে আমরা প্রাইমারি লেভেলে যতটুকু তোমার বইয়ে আলোচনা করা হয়েছে এসএসসি সিলেবাস অনুযায়ী ততটুকু আলোচনা করার চেষ্টা করব। আহ দেখো, আমি বরাবরের মতো বলে আসি যে এই যে আয়নীকরণ শক্তি, এটা একটা পর্যায়ভিত্তিক ধর্ম। এখন পর্যায়ভিত্তিক ধর্ম জিনিসটা কি? আহ যেমন এটাকে এইভাবে বলা যায় যে পর্যায় সারণীর যে সকল ধর্ম একই পর্যায়, অর্থাৎ যে কোনো পর্যায়ে আহ বাম থেকে ডানে এবং একই গ্রুপে উপর থেকে নিচে অথবা নিচ থেকে উপরের দিকে অগ্রসর হলে পর্যায়ক্রমে আবর্তিত হয় বা পরিবর্তিত হয়, তাকে পর্যায়ভিত্তিক ধর্ম বলে। এদের মাঝে কি কি এসএসসি সিলেবাস আলোচনা করা হয়েছে? ধাতব ধর্ম, অধাতব ধর্ম, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এবং হলো পরমাণু ব্যাসার্ধ বা পারমাণবিক ব্যাসার্ধ, অ্যাটমিক রেডিয়াস একটি পর্যায়ভিত্তিক ধর্ম। এগুলোর মাঝে থেকে আজকে আমরা আয়নীকরণ শক্তি বা Ionaization energy নিয়ে আলোচনা করব। আহ প্রথমে যদি আমি একটু বলি যে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের একটা মৌলকে যদি আমরা আহ কল্পনা করি, যেমন ধরো আমি যদি লিখি যে সোডিয়াম, ধরো লিখলাম magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine এবং লিখলাম ধরো আর্গন। এগুলো হলো পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের মৌল। কোন পর্যায়ের মৌল? আমরা লিখতে পারি পর্যায় থ্রি, তৃতীয় পর্যায়ের মৌল এগুলা। আর যদি আমরা উপর থেকে একটু আসি তাহলে গ্রুপ একের যদি আমরা মৌল কল্পনা করি তাহলে হাইড্রোজেন, হাইড্রোজেনের পর আছে লিথিয়াম, সোডিয়াম, এরপরে ধরলাম পটাশিয়াম, তারপরে আছে ধরো রুবিডিয়াম, সিজিয়াম এবং কি ফ্রান্সিয়াম। ফ্রান্সিয়াম। যেমন hydrogen, helium, hydrogen, lithium, sodium, এটা তৃতীয় পর্যায়ের মৌল। তৃতীয় পর্যায়ের মৌল এটা বাম দিক, এটা ডান দিক, উপর থেকে নিচের দিকে। এখন এগুলো যে তৃতীয় পর্যায়ের মৌল, আমি আমার আগের টিউটোরিয়ালে এই তৃতীয় পর্যায়ের মৌল নিয়ে পারমাণবিক ব্যাসার্ধ বা অ্যাটমিক রেডিয়াস যে একটি পর্যায়ভিত্তিক ধর্ম, এটা নিয়ে আলোচনা করছিলাম। ইভেন আমি যখন এই অধ্যায়টা অধ্যায় ভিত্তিক আলোচনা করছিলাম তখন বলছিলাম যে এই অধ্যায়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের মাঝে গুরুত্বপূর্ণ কিছু টপিক আছে সেগুলো আমাদের আলোচনা করতে হবে। এর মাঝে আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, পারমাণবিক ব্যাসার্ধ, এইগুলা থেকে যে কোনো পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তো এই অ্যাটমিক রেডিয়াসটা যদি আমি একটু বলতে যাই, যে আমি শিওর তোমরা হয়তো জানো, তৃতীয় পর্যায়ের প্রথম মৌল সোডিয়ামের অ্যাটমিক রেডিয়াস বা পারমাণবিক ব্যাসার্ধ হলো আহ বলতে পারি, ও তার আগে বলি পারমাণবিক ব্যাসার্ধকে আর্মস্ট্রং একক দ্বারা প্রকাশ করা হয়, এটা আর্মস্ট্রং একক দ্বারা প্রকাশ করে। এটাকে আমরা গণনা করি কিরকম, ten inverse ten metre, metre এককে, অর্থাৎ এক আর্মস্ট্রং সমান আমরা লিখতে পারি টেন ইনভার্স টেন মিটার। এখন পারমাণবিক ব্যাসার্ধের একক কি আর্মস্ট্রং। সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানো সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ হলো one point nine one angstrom, magnesium one point six zero angstrom, aluminium হলো one point three zero angstrom, silicon one point one eight angstrom, phosphorus one point one zero angstrom, sulphur one point zero two angstrom এবং chlorine zero point double nine angstrom এবং argon zero point nine five angstrom. Atomic radius এটা আমি আমার পূর্বের টিউটোরিয়ালে যখন পর্যাবৃত্তিক ধর্মের মাঝে পারমাণবিক ব্যাসার্ধটা নিয়ে আলোচনা করছিলাম সেখানে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তবে একটু বলতে হয় যে এই এইখানে উপর থেকে নিচের দিকে একই ধরনের ঘটনা ঘটবে, তবে কি হবে বিপরীত, হাইড্রোজেন থেকে যত নিচের দিকে আসতে থাকবে এতে পারমাণবিক ব্যাসার্ধের মান তত বাড়তে থাকবে। এখন তুমি যদি একটু লক্ষ্য করো দেখবো সিকোয়েন্সিয়ালি এদের মাঝে একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। কিরকম, সোডিয়াম থেকে, অর্থাৎ সোডিয়াম থেকে যত আমি আর্গনের দিকে যাচ্ছি তো বাম থেকে যত ডান দিকে অগ্রসর হচ্ছে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ অর্থাৎ পরমাণু আকারটা ক্রমান্বয়ে কি ছোট হইতেছে। এই ক্রমান্বয়ে যে পরমাণু আকারটা ছোট হচ্ছে এই কারণে পারমাণবিক ব্যাসার্ধ একটা কি আমাদের পর্যায়ভিত্তিক ধর্ম। যেহেতু আজকে আমরা আয়নীকরণ শক্তি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ Ionaization energy নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে আমরা প্রথমে যখন একটা মৌলের মাঝে আসি, আমরা ফর এক্সাম্পল লিথিয়ামকে কল্পনা করতে পারি। যেমন লিথিয়াম এর পারমাণবিক সংখ্যা আমরা তেরো জানি, সরি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা আমরা তিন জানি। কত জানি? তিন, মানে থ্রি। এখন যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে ওয়ান এস এটাই দুইটা, টু এস এ কয়টা? একটা। তার মানে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস দুইটি স্তরে বিভক্ত, এটা তার ফার্স্ট শেল, এটা তার সেকেন্ড শেল অথবা কক্ষপথ আমরা বলতে পারি। এখন ধরো এটা হলো লিথিয়ামের নিউক্লিয়াস, নিউক্লিয়াস নিউক্লিয়াসের বাইরে এটা হলো আমাদের লিথিয়ামের ফার্স্ট শেল, তাহলে এই শেলে আমাদের দুইটা ইলেকট্রন থাকবে। আবার ধরো এটা হলো লিথিয়ামের সেকেন্ড শেল বা শেষ শেল, এই শেলে আমাদের একটা ইলেকট্রন থাকবে। আবার আমরা একটা কমন একটা মৌলের ইলেকট্রনের কাঠামো যদি বিবেচনা করি, যেমন সোডিয়াম, এর পারমাণবিক সংখ্যা কত? এগারো। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো ওয়ান এস এ দুইটা, এরপর লিখবো টু এস এ দুইটা, টু পি তে ছয়টা, থ্রি এস এ আমাদের একটা। অর্থাৎ লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস দুইটি স্তরে বিভক্ত এবং সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস তিনটি স্তরে বিভক্ত। এবং লিথিয়ামের শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে এবং কে সোডিয়ামের শেষ স্তরে আমাদের একটা ইলেকট্রন আছে। এখন আয়নাইজেশন শক্তি বা এনার্জির ক্ষেত্রে আমরা বলতে পারি এই যে যে লিথিয়ামের শেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটাকে এই স্তর থেকে সরাতে, ধরো আমি ইলেকট্রনটাকে এই স্তর থেকে সরিয়ে ফেলবো, সরিয়ে ফেলার জন্য আমাকে নির্দিষ্ট পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। এটা হলো আমাদের Ionaization energy বা I E. এটাকে আমরা কি বলতে পারি? I E বলতে পারি বা Ionaization energy, Ionaization energy বলতে পারি বা আয়নীকরণ শক্তি। তাহলে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা কি বলবো? যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তর হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় বা দিতে হয় তাকে আয়নীকরণ শক্তি বা Ionaization energy বলা হয়। তাহলে লিথিয়াম থেকে যদি একটা ইলেকট্রন অপসারণ করি, অর্থাৎ একে যদি ধনাত্মক আয়নে পরিণত করি, কিরকম? যে লিথিয়াম ছিল এটা থেকে আমি লিথিয়াম ক্যাটায়নে পরিণত করলাম, লিথিয়াম প্লাস, তার মানে একটা ইলেকট্রন আমি কি করে দিছি? দূরে সরিয়ে দিছি। একটা ইলেকট্রন যে দূরে সরিয়ে দিছি, এই কারণে আমাকে নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তি বা শক্তি প্রয়োগ করতে হয়। সেটার মানটা কিরকম হতে পারে? সেটার মানটা হতে পারে ডেল এইচ সমান আমরা লিখতে পারি পাঁচশো বাহাত্তর দশমিক আট সরি পাঁচশো বাহাত্তর দশমিক তিন কিলো জুল পার মোল। অর্থাৎ এই লিথিয়ামের শেষ শক্তি স্তর থেকে এই ইলেকট্রনটাকে অপসারণ করে তাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে আমাদের পাঁচশো বাহাত্তর পয়েন্ট তিন কিলো জুল পার মোল তাপ শক্তি প্রয়োগ করতে হবে। তোমাদের কোনো কোনো বইয়ে এটা দেওয়া আছে এরকম ভাবে যে পাঁচশো বিশ দশমিক তিন কিলো জুল পার মোল। এত পরিমাণ শক্তি আমাদের কি করতে হয়, দিতে হয়। কেন কেন এই যে লিথিয়ামের যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনকে সরানোর জন্য। আবার যদি তাহলে আমি যদি এখন এটা কল্পনা করি, এটা হলো লিথিয়াম প্লাসের একটা নিউক্লিয়াস, লিথিয়াম প্লাসের বাইরে যেহেতু একটা ইলেকট্রন সরিয়ে ফেলছি, এই জায়গায় দুইটা ইলেকট্রন ছিল, এই যে একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন। তুমি ইচ্ছা করলে এই ইলেকট্রনটাকেও সরিয়ে ফেলতে পারবে, আবার যদি বলো এই ইলেকট্রনটাকে আমি সরাবো, এটাকেও সরিয়ে ফেলতে পারবে। তবে এই প্রথম ইলেকট্রনের চেয়ে এই ইলেকট্রনগুলোর মাঝে বেশি পরিমাণ শক্তি আমাদের প্রয়োগ করতে হবে। এটা কেন করতে হবে এই বিষয়ে আমি টিউটোরিয়াল পরবর্তী তোমাকে দিব। আহ তবে একটু বলে রাখি, মোটা দাগের এই কথাটুকু মাথায় রাখো যে লিথিয়ামের শেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন অপসারণ করতে আমাদের এত কিলোজুল তাপ শক্তি কি করতে হয়, প্রয়োগ করতে হয় প্রতি মোলের জন্য। এখন প্রতি মোল কি, আমরা প্রতি মোল সমান জানি যে অ্যাভোগাড্রোর সংখ্যা সমান সংখ্যক অণু, পরমাণু, আয়ন বা ইলেকট্রন। আহ সেটা কিরকম হয়েছে six point zero two three গুণন ten to the power twenty three T. এই এতটি অণুপরমাণু বা আয়নকে সরানোকে এক মোল বলে। এখন এক মোল সরাতে আমাদের এই পরিমাণ লাগবে, শক্তি লাগবে। আবার ধরো ফর এক্সাম্পল যদি আমি হাইড্রোজেনের কথা মনে করি, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, তাহলে ইলেকট্রন বিন্যাসটা কি হবে ওয়ান এস ওয়ান। তাহলে এটা যদি হাইড্রোজেনের নিউক্লিয়াস হয়, এটাই তার শেষ শেষ শেল বা ফার্স্ট শেল, এই শেলে আমাদের একটা ইলেকট্রন আছে, তাহলে এই ইলেকট্রনটাকে আমাদের সরাতে হবে। অর্থাৎ এটাকে আমরা কি করব, হাইড্রোজেনটাকে আমরা এইচ প্লাস ক্যাটায়নে পরিণত করা মানে একটা ইলেকট্রনকে আমরা এই শক্তি স্তর থেকে দূরে সরিয়ে দিচ্ছি। এখন এই ইলেকট্রনটাকে সরানোর জন্য আমাদের কিছু পরিমাণ তাপ শক্তি দিতে হয়, সেটা কি পরিমাণ, ডেল এইচ এর মান হয়ে থাকে তেরোশো বারো কিলো জুল পার মোল। দেখো তেরোশো বারো কিলো জুল পার মোল। আবার ধরো আমি যদি হিলিয়ামের কথা কল্পনা করি, ধরো হিলিয়াম, হিলিয়াম এর পারমাণবিক সংখ্যা দুই, তাহলে আমরা লিখতে পারি ওয়ান এসে কয়টা, দুইটা। এটা যদি হিলিয়ামের নিউক্লিয়াস হয়, হিলিয়ামের নিউক্লিয়াসের বাইরে কয়টা ইলেকট্রন আছে আমাদের, এইরকম ভাবে দুইটা ইলেকট্রন আছে, এই জায়গায় একটা ইলেকট্রন, এই ইলেকট্রন। এখন এই ইলেকট্রনটাকে সরিয়ে আমি হিলিয়ামের নিউক্লিয়াস থেকে একটা ইলেকট্রন সরিয়ে দিব, অর্থাৎ হিলিয়াম ছিল, হিলিয়াম থেকে একটা ইলেকট্রন সরিয়ে আমরা এইচ ই প্লাস এবং ইলেকট্রনটা এই যে দূরে সরিয়ে দিলাম। সেক্ষেত্রে আমাদের কিছু পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে, শক্তি বাইরে থেকে দিতে হয়, সেটা কি পরিমাণ, সেটা হলো তেইশশো বাহাত্তর দশমিক সরি বাহাত্তর হবে আহ তেইশশো বাহাত্তর দশমিক তিন কিলো জুল পার মোল, এই পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে, বাইরে থেকে দিতে হয়। তুমি একটু লক্ষ্য করলেই দেখবা এদের মাঝে সিকোয়েন্সিয়ালি একটা চেঞ্জ দেখা যাচ্ছে। কিরকম, যেমন লিথিয়ামের শেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন সরাতে আমাদের পাঁচশো বাহাত্তর পয়েন্ট তিন কিলো জুল পার মোল শক্তি লাগলো। আবার হাইড্রোজেনের ক্ষেত্রে লাগে তেরোশো বারো কিলো জুল পার মোল, এবং হিলিয়ামের ক্ষেত্রে লাগে তেইশশো বাহাত্তর পয়েন্ট তিন কিলো জুল পার মোল। আসলে লিথিয়ামের কেন এত কম লাগলো, এদের এত বেশি লাগলো কেন? এটার ব্যাখ্যা যদি বলতে চাই তাহলে তোমাকে বলতে হবে যে হাইড্রোজেনের যে পরমাণুতে একটা ইলেকট্রন আছে, মানে পারমাণবিক সংখ্যা এক, তার মানে নিউক্লিয়াসে প্রোটনও আছে একটা, আমরা জানি। আমি তুমি যদি এখন লিথিয়ামের কথাই তোমাকে বলতে চাই, তাহলে লিথিয়ামের ক্ষেত্রে তুমি কি বলবা যে এটা যদি লিথিয়ামের নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসের মাঝে আমাদের ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে, সেক্ষেত্রে লিথিয়ামের এই সেলের তিনটা ইলেকট্রন আছে আমাদের, আর এই নিউক্লিয়াসের মাঝে আমাদের তিনটা প্রোটন আছে, আর আমাদের চারটা কি আছে, নিউট্রন আছে লিথিয়ামের নিউক্লিয়াসে। এখন হাইড্রোজেনের নিউক্লিয়াসে পারমাণবিক সংখ্যা এক বিধায় এর নিউক্লিয়াসে একটা প্রোটন আছে, এই একটা প্রোটন নিউক্লিয়াসের অনেক কাছাকাছি অবস্থান করে, কাছাকাছি অবস্থান করে বিধায় ওই ইলেকট্রনটাকে নিউক্লিয়াস অধিক শক্তিতে আকর্ষণ করে। সে আকর্ষণ শক্তিকে ভেঙে যখন ইলেকট্রনটাকে সরিয়ে আমরা এইচ প্লাস আয়নে পরিণত করতে চাই, অর্থাৎ ক্যাটায়নে পরিণত করতে চাই, তখন সিকুয়েন্সিয়ালি লিথিয়ামের চেয়ে বেশি পরিমাণ শক্তি আমাকে কি প্রয়োগ করতে হয়। অনুরূপভাবে তুমি যদি হিলিয়ামের নিউক্লিয়াসের কথা কল্পনা করো, তুমি জানো হিলিয়াম হলো একটা ইনার্ট গ্যাস, মানে একটা নিষ্ক্রিয় গ্যাস। যেহেতু হিলিয়ামের নিউক্লিয়াসের বাইরে দুটি ইলেকট্রন আছে এবং কক্ষপথ এটা ঘূর্ণায়মান, এটা আগে থেকে অনেকটা স্টেবল থাকে, অনেকটা স্টেবল এনার্জি নিয়ে ঘূর্ণনরত অবস্থায় থাকে। যেহেতু এটা আগে থেকে স্টেবল, এই কারণে স্টেবল অবস্থা থেকে মানে স্থিতিশীল অবস্থা থেকে একটি ইলেকট্রনকে সরিয়ে নিতে, দূরে সরিয়ে নিতে আমাদের এই লিথিয়াম এবং হাইড্রোজেনের চেয়ে সিকোয়েন্সিয়ালি বেশি পরিমাণ তাপ শক্তি দিতে হয়। সেটা কি পরিমাণ হতে পারে? তেরোশো বাহাত্তর পয়েন্ট তিন কিলো জুল পার মোল। এখন দেখো প্রত্যেকটার ক্ষেত্রে আমি যদি এটার ক্ষেত্রে তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে কল্পনা করি, তাহলে তুমি কি বলবা? তৃতীয় পর্যায়ে বাম থেকে যত ডান দিকে যাওয়া যায়, ডান দিকে যাওয়া যায়, আয়নীকরণ শক্তির মান মানে আয়নাইজেশন এনার্জির মান এটা তত কি থাকে, বাড়তে থাকে, প্লাস বাড়তে থাকে। আবার ধরো একই গ্রুপের ক্ষেত্রে যত উপর থেকে নিচের দিকে আসবা, আয়নাইজেশন এনার্জির মান আয়নাইজেশন এনার্জির মান তত কমতে থাকে। আবার বিপরীত ভাবে যদি বলো আমি নিচ থেকে উপরের দিকে যাব, তাহলে আয়নাইজেশন এনার্জির মান তত কি থাকে, বাড়তে থাকে। এটা কেন? তবে এদের মাঝে একটু ব্যতিক্রমী লক্ষ্য করা যায়, যেমন এই যে ফসফরাস সালফারের মাঝে একটা ব্যতিক্রমী আছে, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। শুধু এইটুকু মাথায় রাখো যে ফসফরাস ও সালফারের মাঝে ব্যতিক্রমী হওয়ার ক্ষেত্রে একটা কারণ হলো এদের মাঝে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তুমি জানো হাফ ফিল আর ফুল ফিল নামক একটা ঘটনা আছে। যেমন শক্তি স্তর যদি অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ থাকে, সেক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসের শক্তির একটা তারতম্য দেখা যায়, মানে স্টেবল থাকে একটা, আরেকটা স্টেবল থাকে না। সেই স্থিতিশীল অবস্থা থেকে ইলেকট্রনের কাঠামো ভেঙে ইলেকট্রন সরাতে বেশি পরিমাণ শক্তি লাগে। এই আয়নীকরণ শক্তি যে ব্যতিক্রম, এটা নিয়ে আলাদা একটা টিউটোরিয়াল দেব। তাহলে তুমি কি বুঝলা যে একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাওয়া যায় মৌলের আয়নীকরণ শক্তির মান তত বাড়তে থাকে। একই গ্রুপে উপর থেকে যত নিচের দিকে যাওয়া যায় আয়নীকরণ শক্তির মান কমতে থাকে, আবার নিচ থেকে যদি উপরের দিকে যেতে চাই তাহলে আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকে। এখন এই যে লিথিয়ামের প্রথম ইলেকট্রনটাকে সরাতে আমাদের যে পরিমাণ শক্তি দিতে হলো, লিথিয়ামের এই দ্বিতীয় এবং তৃতীয় ইলেকট্রনকে সরাতে কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ শক্তি দিতে হবে। প্রথম ইলেকট্রনটাকে সরাতে যে পরিমাণ শক্তি দিতে হয় তাকে বলা হয় আয়নীকরণ শক্তি ওয়ান, মানে Ionaization energy one. দ্বিতীয় ইলেকট্রনটাকে সরাতে যে পরিমাণ শক্তি দিতে হয় তাকে বলা হয় Ionaization energy two. তৃতীয় ইলেকট্রনটাকে ওই একই রকম ভাবে Ionaization energy three বলা হয়। এখন এই জায়গায় তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো মৌলের প্রথম আয়নীকরণ শক্তি, প্রথম আয়নীকরণ শক্তি মানে Ionaization energy one, এর চেয়ে দ্বিতীয় আয়নীকরণ শক্তির মানটা বেশি হয়ে থাকে, দ্বিতীয়টার চেয়ে তৃতীয় আয়নীকরণ শক্তির মান আরো বেশি হয়ে থাকে। অর্থাৎ বাইরের স্তর থেকে ইলেকট্রন সরাতে যে পরিমাণ শক্তি দিতে হয়, ভেতরের স্তর থেকে ইলেকট্রন সরাতে তার চেয়ে বেশি পরিমাণ শক্তি প্রয়োগ করতে হয়। এখন তাহলে আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা কি বলবো? আমরা বলবো গ্যাসীয় অবস্থা, গ্যাসীয় অবস্থায় থাকতে হবে। অর্থাৎ এই যে লিথিয়ামটা ছিল, কোথায় জন্য লিখলাম, এই যে লিথিয়াম, এটাও গ্যাসীয় অবস্থায় ছিল, হাইড্রোজেনটাও গ্যাসীয় অবস্থায়, হিলিয়ামটাও গ্যাসীয় অবস্থায়। এই গ্যাসীয় অবস্থা প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি গ্যাসীয় অবস্থায় থাকতে হবে। এই গ্যাসীয় অবস্থায়, এই যে গ্যাসীয় অবস্থায় কোন মৌলের সর্ববহিস্থ শক্তি স্তর হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বা Ionaization energy বলা হয়ে থাকে। Ionaization energy একটি পর্যায়ভিত্তিক ধর্ম। কেন? কারণ এটি পর্যায় বাম থেকে ডানে এবং গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে অথবা নিচ থেকে উপরের দিকে গেলে এদের মাঝে একটি পর্যায়ভিত্তিক পরিবর্তন লক্ষ্য করা যায়। এই পর্যায়ভিত্তিক পরিবর্তন লক্ষ্য করা যায় বিধায় আয়নীকরণ শক্তি একটি পর্যায়ভিত্তিক ধর্ম। দেখো, বুঝতে পারছো? আমার মনে হয় তুমি যদি একটু ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করো, রসায়ন জিনিসটা একটু ঠান্ডা মাথায় তোমাকে বুঝতে হবে, মাথাটা ঠান্ডা করে যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে এই বিষয়গুলো তোমার কাছে সোজা মনে হবে, একদম সোজা মনে হবে এবং পরীক্ষায় কমন উপযোগী একটা প্রশ্ন। তুমি মাথায় রেখো এই ধরনের প্রশ্ন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে। পর্যায় সারণী অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সাধারণত এসে থাকে এদের মাঝে একটা প্রশ্ন হলো আয়নীকরণ শক্তি, যেটা হান্ড্রেড পার্সেন্ট আসে। এর মাঝে হলো পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার, অ্যাটমিক রেডিয়াস, যা আমি আমার আগে টিউটোরিয়ালে টিউটোরিয়ালে বোঝানোর চেষ্টা করছি, তোমরা আগে টিউটোরিয়ালটা দেখলেও বুঝতে পারবে। এরপরে পরবর্তী যে আয়নীকরণ শক্তি যে একটা ব্যতিক্রম আমি কথা বললাম, এই ব্যতিক্রম নিয়ে আমি একটা টিউটোরিয়াল দেবো, ইলেকট্রন আসক্তি নিয়ে একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। এই পর্যায়ভিত্তিক ধর্মটা আমাদের ভালোভাবে বুঝতে হবে, তাহলে তুমি পরীক্ষায় সুন্দরভাবে আনসার করতে পারবে। আর পরীক্ষায় আনসার করার ক্ষেত্রে তোমাকে আগে থেকে সুন্দরভাবে প্রিপারেশন নেওয়ার জন্য ঠান্ডা মাথায় জিনিসগুলো বুঝে যেতে হবে। তাহলে আজকে আয়নীকরণ শক্তি মানে পর্যাবৃত্তিক ধর্ম এইটুকুই নিয়ে আলোচনার বিষয়বস্তু ছিল। পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো, সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।